নমস্কার বন্ধুরা, Gouri's vlog চ্যানেলে আপনাদেরকে সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে জানালা একটা, জানালায় প্রত্যেক দিন বালিশগুলো একবার করে রোদে দিয়ে রেখে দিই, ভালো থাকবে বলে। আর এখন দুপুরবেলা বলে জামা কাপড়গুলো কেচে সব বারান্দাতেই মিলে দিয়েছি। আর এটা হচ্ছে পায়খানা বাথরুম। তো বন্ধুরা, এটা আমার বারান্দা। বারান্দাতে একটা কলঙ্গা আছে, আর আছে দুটো দেওয়াল আলমারি। তো এর মধ্যে মুড়ি, চাল, ডাল, আটা, বিস্কুট এইসব থাকে। নিচে ড্রয়ারে থাকে পুরনো জামা কাপড়। আর এটা হচ্ছে আমার ছেলের পড়ার রুম। আর পড়ার রুমের এই দিকটায় থাকে আমি যে উলের কাজ করি, জিনিসপত্র তৈরি করি, যে বিক্রি করি, এগুলো এই দিকটায় থাকে। আর এটা বলুন তো বন্ধুরা, কাঠের না স্টিলের আলমারি? আর এটা তো দেখতে পাচ্ছেন একটা স্টিলের আলমারি। তো এর মধ্যে কিছু আমার বই আছে, কিছু ছেলেটার বই আছে। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে উলের ফ্রেম। আর স্ট্রবেরি গাছটাকে আমি নিয়ে এসেছি নিচের আমার ছেলের ঘরে। আর একদিকে রয়েছে পাতাবাহার গাছ। আর এটা আমাদের রুম। আমাদের রুমে একটা আমার ছেলে নবদ্বীপ থেকে আমাকে একটা রাধাকৃষ্ণ গিফট করেছিল। তো আমি রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণটাকে আমার ঘরেই রেখে দিয়েছি। আর কিছু গাছের, আমাদের গাছে কিছু জুঁই ফুল ফুটেছিল, তা জুঁই ফুলটা ঠাকুরের সামনে রেখে দিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, আমার ঘরটাও সুগন্ধ বেরোবে। আমি গ্রীষ্মকালে প্রায়ই এরকম করে থাকি। আর এটা আমাদের ঘরেরই ব্যালকনি। তো ব্যালকনিটা আপনাদের দেখাই। এটা আনলা, এগুলোই পুরনো জামা কাপড় কিছু কিছু রেখে দিয়েছি। এগুলো বালিশ, বিছানা চাদর এক্সট্রা থাকে, লোকজন এলে দিতে হয়। আর আমার কিছু বই আছে। আর আপনি দেখুন কত সুন্দর একটা মাঠ।
আর ওই দেখুন দূরে বাচ্চারা রোদে পুড়তে পুড়তে ছাতা মাথায় দিয়ে, একজন ছাতা মাথায় দিয়েছে আর তিনজন চারজন ওই ছাতার মধ্যে ঢুকছে। শিশু বলেই এগুলো দেখতে ভালো লাগে। আর এটা একটা ঘর, এই ঘরে আমার ছেলে আর আমি রাত্রে ঘুমাই। কত সুন্দর জানালা দেখুন, বড় বড় জানালা। আর প্রচুর এই সামনেই একটা খড়ি নদী আছে, ওইখান থেকে প্রচুর ঠান্ডা হাওয়া আসে। এখন দুপুরবেলা অতটা হাওয়া দিচ্ছে না বলে হাওয়াটা আসছে না। এখন এই ঘরটা খুব তাপ, এখন দুপুরে এই ঘরে ঘুমাই না, রাতে এই ঘরে ঘুমাই। আর এই হচ্ছে আমার রান্নাঘর। ঝিঙে আলু পোস্ত, ঝাল, ঢ্যাঁড়স ভাজা আর ভাত। তো বন্ধুরা, আমি যেহেতু বেসরকারি স্কুলে টিচার, সেই জন্য আমার স্কুলের ছবি তোলা বা ভিডিও কোনো কিছু পাঠানো যাবে না। সেই জন্য আমি স্কুলের কোনো ছবি আমি দিতে পারি না, আমি কী কাজ করি সেগুলো আমি দিতে পারি না। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন আর আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।